দিদিকে বলোতে ফোন করে জল নিকাশি সমস্যার সমাধান স্বরূপনগরে। দাবি ছিল দীর্ঘদিনের। একটু বৃষ্টি হলেই ঘর থেকে বার হওয়া যায় না, ওঠান জলমগ্ন এবং যাদের ঘর নিচু তাদেরও ঘরে জল ঢোকে, মাঠের ফসলও ডুবে যায়, ধান সবজি জল নিকাশির অভাবে মাঠেই পচতে থাকে। ভোট আসে ভোট যায়, প্রতিশ্রুতি সার, কেউ কথা রাখেনি। অবশেষে দিদিকে বলোতে ফোন করে মিলল সমাধান সূত্র। আজ উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের দত্তপাড়া সুরিডাঙ্গা সংলগ্ন এলাকায় প্রায় 15 লক্ষ টাকা ব্যয়ে জল নিকাশি ড্রেনের কাজ শুরু হলো। এতে খুশি এলাকার সাধারণ মানুষ। তারা জানাচ্ছেন, প্রতি বছর সামান্য বৃষ্টি হলে জল বেরোনোর রাস্তা না থাকায় জলমগ্ন হয়ে পড়ত কয়েকশো বাড়ি। সেই সঙ্গে বালকি দত্তপাড়া সুরিডাঙ্গা এলাকার বিস্তীর্ণ মাঠের জমিতে জল দাঁড়িয়ে থাকত। এর ফলে কৃষকের কয়েকশো বিঘা ধান থেকে সবজি সবটাই জলে পচে যেত। সবাইকে বলেও যখন কাজ হয়নি তখন তারা দিদিকে বলতে ফোন করেন, আর তারই ফলশ্রুতিতে আজ থেকে নতুন কর্মকাণ্ডের শুভ সূচনা হলো। এতে খুশি এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে কৃষক।
বিষয়টা হলো, আমাদের এখানে দীর্ঘদিনের একটা সমস্যা এই জল নিকাশির ব্যবস্থা। এইখানে আমাদের অন্তত 1 থেকে 200 বিঘে মতো জমি, সেই জমিগুলো সব ফসল হয় না এই যে জল নিকাশনের ব্যবস্থা নেই বলে। এবং এই এলাকায় অন্তত 500 মতো বাড়ি বর্ষাকালে মানে জলমগ্ন হয়ে যায়, তাদের কোনো রকমের বাইরে বেরোনোর কোনো পথ থাকে না। যার ফলে আমরা দীর্ঘদিন ধরে বিভিন্ন অফিসে দরখাস্ত করি, পঞ্চায়েত, ব্লকে, জেলা পরিষদে অনেকবার দিয়েছি, কিন্তু এইবার এই দিদিকে বলো এই ফোন নাম্বারে ফোন করে আমরা এটা করেছি। এটা পঞ্চায়েত সমিতির মাধ্যমে হচ্ছে। এতে আমাদের এই এলাকার বহু লোক উপকৃত হবে এবং আমরা যারা এখানে বসবাস করি, তাদের যাদের বাড়িতে জল ওঠে তারা বিশাল উপকৃত অবস্থায় থাকবে এবং তাদের বাড়ির জল নিকাশের ব্যবস্থায় পুরো ভালো হয়ে যাবে।
আপনার নাম?
স্বরূপনগর পঞ্চায়েত সমিতির পঞ্চদশ অর্থ কমিশনের পয়সায় 14.5 লক্ষ টাকায় 554 ফুটের একটা ড্রেন দত্তপাড়ায় তার একটা আজকে শুভ উদ্বোধন হলো। এই এলাকাবাসীর দীর্ঘদিনের একটা দাবি ছিল যে এই ড্রেনের কাজটা করতে হবে। দত্তপাড়া এলাকাবাসীর দাবিকে মাথায় রেখে স্বরূপনগর পঞ্চায়েত সমিতি আজকে এত বড় মাপের একটা ড্রেনের কাজের আজকে শুভ সূচনা হলো এবং গোটা দত্তপাড়ার প্রত্যেকটা মানুষ আজকের এই শুভ উদ্বোধনে ছিল।
ওরা হচ্ছে কাজ সম্বন্ধে বিস্তারিত জানতে চাইলেন, আমরা কি কাজ হবে, কি আছে শিডিউল, সব ওদেরকে বিস্তারিতভাবে বললাম এবং ওদের কাছে আমরা একটা আশা রাখলাম যে এই ড্রেনের কাজটা শেষ হলে যাতে আমরা এটা রক্ষণাবেক্ষণ করতে পারি। এবং আমি এখানে আজকে আরেকটা প্রতিশ্রুতি রাখলাম যে ঘোর বর্ষায় একদিন আমি এই ড্রেনটা দেখতে আসব এবং আমরা আশা রাখছি সেই দিন এই ড্রেন দিয়ে জল বইবে। এইটুকুনি একটা প্রত্যাশা রেখে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান আমরা শেষ করে দিই।